আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমরাও সবাই খুব ভালো আছি। দুপুরে খাওয়া দাওয়া পরে এই কাজটা নিয়ে বসলাম, আপনাদের সাথে একটু শেয়ার করি ভাবলাম, কারণ অনেক দিন ধরে আমরা ভিডিও আপলোড দিচ্ছি না, কারণ এরকমই কথা ছিল যে ভিডিও আর করব না, মাঝে মধ্যে দুই একটা আপলোড দিব, এটাই। তো মনে হলো যে আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি ব্যাপারটা। পাপড়িটা কালকে রং করে রাখা হয়েছিল, এটা শুকায় নাই এখন পর্যন্ত, তো হালকা হালকা ভিজা আছে, তো আমার কাজ হয়ে যাবে আর কি, যতটুকু পরিমাণে শুকনো আছে আমার কাজ হয়ে যাবে, সমস্যা নাই। এটা দিয়ে আজকে কি কাজ করব সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব আর কি। পাপড়িগুলো সুন্দর করে বাঁকা করে রাখছি হাত দিয়ে, এটা শোলার জিনিস তো, হাত দিয়ে বাঁকা করলে সুন্দর একটা শেপে চলে আসবে, আপনি যেমন চাইবেন তেমনই পারবেন আর কি। এটা হাত দিয়ে বাঁকা করে, হ্যাঁ। তো এটা দিয়ে আজকে একটা ফুল বানাবো আর আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আর এটার মধ্যে আছে কতগুলা পুঁতি আছে, এই যে গয়নার কাজের জন্য যেসব জিনিস ব্যবহার করা হয় সেই সব জিনিস দিয়ে আজকে কাজটা করব। তো দেখতে থাকেন আমাদের ভিডিওটা কেমন লাগে সেটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আজকে একটা স্যাম্পল করতে গেলে কত কিছু নিয়ে বসতে হয় দেখেন, দেখলে মনে হবে যে নোংরার মধ্যে বসে আছি, নোংরা জিনিসপত্র, কিন্তু এটাই হচ্ছে আমার কাজের জিনিসপত্র। এগুলা দিয়ে স্যাম্পল এইমাত্র করে শেষ করলাম। এগুলো আগেই করা ছিল, এগুলো অনেক আগেই, এই যে এগুলো অনেক আগে করে রাখছিলাম, বাট আজকে করলাম এইটা। এই যে বাঁশটা দেখতেছেন, এই বাঁশটা করা হয়েছে আজকে, ছোট্টর উপরে, বাট খুব সুন্দর একটা জিনিস। কাছ থেকে নিয়ে একটু দেখাই, এই যে দেখেন, মাশাল্লাহ, আমার কাছে তো মনে হচ্ছে যে মাশাল্লাহ খুব সুন্দর আর কি। ছোট্ট একটা জিনিসের উপরে বাঁশের মধ্যে এই প্রোডাক্টটা করা হয়েছে। আর যেটা করতে বসে এত ই করলাম সেটা হলো এই যে এটা heya bent. রুনা একটু পরো তো মাথায় দিয়ে দেখো তো কেমন লাগে।
দেখি, দেখছেন মাশাআল্লাহ কত কিউট লাগতেছে না? অনেক সুন্দর লাগতেছে। এর মাথাটা একটু ঘোরাও, এদিকে নিচে নামাও। এই যে দেখেন, হ্যাঁ বাস দেখেন কত সুন্দর লাগতেছে না? এটা বানানো হয়েছে। দাও খোলো খোলো, এটা নিয়ে আসো, আরেকটা দিই।
চল আমার দিছেন।
আরো অনেকগুলো বানানো হয়েছে। এটা পরো তো দেখি, এটা বা আরেকটা। এটা হলো সিম্পলের উপরে, ছোট্টর উপরে। হ্যাঁ এই যে দেখেন, এটাও কিন্তু সুন্দর লাগতেছে। খোলো এটা, খোলো। হয়েছে, এত পোজ দেওয়া লাগবে না তোমার। আরেকটা পরো। এটা হচ্ছে সিলভার আর হচ্ছে পার্পল কালার আর কি। একটু ঘোরো, সাইড দাও। হ্যাঁ এই তো মাশাআল্লাহ খুব কিউট লাগতেছে। খোলো,
ভালো লাগে না
দেখছেন এরকম। এটা নিয়ে একটা গল্প আছে, আমি আপনাদের সাথে শেয়ার করি। এটাও মাশাআল্লাহ খুব কিউট লাগতেছে। খুলে ফেলো।
আর কোন
এটা পরে থাকবা? আচ্ছা পরে থাকো। আরেকটা নিয়ে আসি। আরেকটা করা হয়েছে, সেটা একটু হাতে নিয়ে দেখাই আপনাদেরকে। এই যে চিরুনি ক্লিপ বলে না, এই চিরুনি ক্লিপ দেখছেন? এটা ওই যে খোপা টোপা কইরা পিছনে খোপার মধ্যে গুছতে পারবে আর কি। এটা কিভাবে দেখাবা? কেমনে খাতে দেখ।
এমনি আমার চুল হবে খুলতে হবে, আমি এমনি দেখাই দেব।
আচ্ছা এই যে দেখেন, এই হচ্ছে কাজের ব্যাপার স্যাপার। আর দাও ব্যানগুলো দাও, একটু শেয়ার করি আপনাদের কাছে। এই ব্যানের অতি ফার্স্টে আমি স্যাম্পল করছিলাম হচ্ছে 2019 সালে সম্ভবত, 19 সালে না 20 সালে জানি না আমি, 19 সালে সম্ভবত এই স্যাম্পলগুলো করা হয়েছিল। করার পরে এত পরিমাণে অর্ডার আসছিল যা বলার মতো না। একটা ধুমধারাক্কা একটা অর্ডার আসছিল। এটা ওই যে ছোট বাচ্চাদের খুব পছন্দ হবে আর কি, বাচ্চাদের হেয়ার ব্যান্ড আর কি, খুব ভালো লাগতেছে আসলে আমার কাছে। তারপর হচ্ছে যে এর মাঝেও একটা অর্ডার আসছিল, সেটাও অনেক আগের, একটা স্কুলের অনুষ্ঠানের জন্য গায়ে গলার গয়না, মাথার ব্যান্ড, হাতের চুড়ি এগুলো করছিলাম। সেটাও অনেক বড় একটা অর্ডার ছিল, তবে সেটা একদিনের মধ্যে সেই কাজগুলো করে আমাকে শেষ করতে হয়েছিল আর কি। এ হচ্ছে আমাদের ছোট্ট একটা কাজের ধরন, আপনাদের দেখাই দিলাম আমি। এই যে কিছু হেয়ার ব্যান্ড, এই যে কিছু হেয়ার ব্যান্ড, এগুলো বাচ্চাদের খুব পছন্দের একটা জিনিস, বাচ্চাদের খুব পছন্দ হবে আর কি। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বড় করবো না। এটা হচ্ছে একজনকে গিফট দেওয়া হচ্ছে আর কি, সব কটা প্রোডাক্টই যাবে আজকে গিফট হিসাবে বা স্যাম্পল হিসাবে, যেটাই ভাবেন না কেন এই হিসাবে যাচ্ছে আর কি। তো দেখতে থাকেন আমাদের ভিডিওটা কেমন লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। সে পর্যন্ত সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে।